আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে একজন শিক্ষার্থীর কেমিস্ট্রিতে ভালো করার জন্য যা যা দরকার সকল কিছুই আমরা এই বইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা খুব সুন্দরভাবে বেসিক দিচ্ছি, এর সাথে সাথে কিন্তু আমরা টাইপ ভিত্তিক এমসিকিউ দিচ্ছি, যেটা কিন্তু অন্যান্য বইয়ের মধ্যে তোমরা পাবা না। টাইপ ভিত্তিক এমসিকিউ বলতে মূলত আমরা এটাই বোঝাচ্ছি যে প্রত্যেকটা অধ্যায়ের যে একই রকম বা সিমিলারিটিস যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো আমরা একসাথে করে দিচ্ছি। দেন আমরা সিকিউ এর সমাধান দিচ্ছি, আমরা ক খ সহ আরও অন্যান্য যত জিনিস আছে সে সকল কিছুই আমরা এই road to mission hundred suggestion বলো, সাইক্লোন সাজেশন বলো, পুরা সকল কিছুর একটা কম্বাইন্ড প্যাকেজ হচ্ছে তোমাদের কাছে ইজি কেমিস্ট্রি বই। তো এই বইটি পড়লে তোমাদের কিন্তু কেমিস্ট্রিতে একশোতে একশো পাওয়ার চান্সটা বেড়ে যাবে এবং তোমরা কেমিস্ট্রিতে বেশি ভালো করতে পারবা। তাই আমি তোমাদেরকে বলবো তোমরা এই বইটি বইটি সংগ্রহ করো, বইটি পড়ো। আশা করতেছি বইটি সংগ্রহ করলে প্লাস বইটি পড়লে তোমরা বেশি ভালো করতে পারবা। তো চলো আমরা এবার একটি বোর্ড প্রশ্ন সমাধান করবো। এটি ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশে এসেছে। তো দেখি আসলে প্রশ্নটা কি। আমরা তিনটা মানে তিনটা যৌগ বা তিনটা মৌল দেখতে পাচ্ছি যাদের প্রোটন সংখ্যা দেওয়া আছে, একটা প্রোটন আর একটা নিউট্রন, তার মানে হচ্ছে হাইড্রোজেন। আমরা প্রোটন দেখলেই মৌলটা আইডেন্টিফাই করতে পারবো। এ মৌলটি হচ্ছে হাইড্রোজেন, বি মৌলের আছে এগারোটি প্রোটন, তার মানে বি মৌল হচ্ছে সোডিয়াম, আর সি মৌলের আছে নয়টি প্রোটন, আর সি মৌলটি হচ্ছে তাহলে ফসফর, সি মৌলটি হচ্ছে তাহলে ফ্লোরিন, ফ্লোরিন। আচ্ছা, তাহলে তিনটা মৌল কে কে? হাইড্রোজেন, বি হচ্ছে সোডিয়াম আর সি হচ্ছে ফ্লোরিন। তিনটা মৌল আমরা আইডেন্টিফাই করে ফেললাম। আচ্ছা, এবার এখান থেকে আমাদেরকে জাস্ট প্রশ্ন সলভ করতে হবে। প্রথম প্রশ্ন দেখো, গাঠনিক সংকেত কাকে বলে? তাহলে আমরা জানি যে মৌলের বন্ধন চিহ্ন সহজেই যে সংকেতটা আমরা উল্লেখ করতে পারি। একটি অণুতে বা যৌগমূলকে কোনো মৌলের পরমাণুগুলো যেভাবে সাজানো থাকে প্রতীক এবং বন্ধনের মাধ্যমে, যেটা মেনশন করছিলাম যে প্রতীক এবং বন্ধনের মাধ্যমে আমি যেই সংকেত প্রকাশ করি তাকে বলা হয় কি গাঠনিক সংকেত। প্রতীক এবং সংকেতের মাধ্যমে, প্রতীক এবং বন্ধনের মাধ্যমে আমি যে সংকেতটা প্রকাশ করি তাকেই বলা হয় গাঠনিক সংকেত। ব্যাস, কয়ের অ্যান্সারটি হয়ে গেল। খয়ের অ্যান্সার এস ও থ্রি যৌগে সালফারের সুপ্ত যোজনী ব্যাখ্যা করো, অর্থাৎ সালফার ট্রাইঅক্সাইড যৌগে সালফারের সুপ্ত যোজনী ব্যাখ্যা করতে হবে। খুব সহজ একটি প্রশ্ন, তোমরা জাস্ট এখানে ফোকাস করো। মূলত এস ও থ্রি আমাদের কাছে এইভাবে ছিল যে এস টু ও সিক্স, খেয়াল করো আমি একদম শুরু থেকে স্টার্ট করতেছি। এস ও থ্রি কিরকম ছিল? S two O six. Then এটাকে আমরা টু দিয়ে ডিভাইড করব। দেখো এখানে টু দিয়ে ডিভাইড করব, এখানেও টু দিয়ে ডিভাইড করবো। সো টু দিয়ে ডিভাইড করলে সেটা কি হয়ে যাচ্ছে, কাটাকাটি গিয়ে সেখান থেকে তৈরি হচ্ছে এস ও থ্রি। তাহলে বলতে হবে যে এস ও থ্রিতে সালফারের যে সক্রিয় যোজনী, সেই সেই সক্রিয় যোজনী কত ছিল? সিক্স।
অক্সিজেনের পাশে সিক্স দেখে আমি বুঝতেছি যে এসও থ্রি যৌগে সালফারের সক্রিয় যোজনী ছিল কত? সিক্স। এবারে সুপ্ত যোজনীর সূত্র, তাহলে আমরা সুপ্ত যোজনীর সূত্র কি জানি? আমরা সুপ্ত যোজনীর সূত্র জানি সক্রিয় সর্বোচ্চ যোজনী মাইনাস সক্রিয় যোজনী। তো সর্বোচ্চ কত? সর্বোচ্চ সিক্স। আবার এসও থ্রি যৌগে সালফারের সক্রিয় কত? সক্রিয় সিক্স। তো সর্বোচ্চ সিক্স মাইনাস সক্রিয় সিক্স, তাহলে সুপ্ত কত হবে? সুপ্ত হবে শূন্য, সুপ্ত হবে শূন্য। তার মানে সালফার ট্রাইঅক্সাইড যৌগে সালফার ট্রাইঅক্সাইড যৌগে সালফারের সুপ্ত যোজনী হচ্ছে শূন্য, সালফার ট্রাইঅক্সাইড যৌগে সালফারের সুপ্ত যোজনী হচ্ছে শূন্য। আচ্ছা, তো তাহলে আমরা এটাও কমপ্লিট করে ফেললাম। ওকে ফাইন। এবার যাচ্ছি গ নাম্বার প্রশ্নে, কি বলতেছে দেখো, বলতেছে যে এ ও সি, তাহলে এ কে, এ হচ্ছে হাইড্রোজেন আর সি কে, সি হচ্ছে ফ্লোরিন। তাহলে হাইড্রোজেন এবং ফ্লোরিনের মধ্যে দেখো এখানে বলে দিচ্ছে যে উদ্দীপকের এ ও সি মৌলের মধ্যে কোন ধরনের বন্ধন ঘটে। প্রথম প্রশ্ন হচ্ছে যে আমরা এ এবং সি এর মধ্যে কোন ধরনের বন্ধন দেখতে পাবো এবং সেটাকে কিন্তু ডট ও ক্রস চিহ্ন দ্বারা ব্যাখ্যা করো। তো এখানে মেনশন করে দিচ্ছে যেহেতু এখানে আমরা সমযোজী বন্ধন পাবো এবং ইলেকট্রন যদি একই রকম দেখায় তাহলে আসলে বুঝতে একটু সমস্যা হয়। That's why আমরা একটা পরমাণুর ইলেকট্রনকে ডট দিব আর একটা পরমাণুর ইলেকট্রনকে ক্রস দিয়ে আমরা এই বন্ধন গঠনটা সহজেই ব্যাখ্যা করার চেষ্টা করব। ফাইন, তো দেখি আমরা আসলে কিভাবে বন্ধন গঠনটা ব্যাখ্যা করা যায়। আচ্ছা, তো দেখো ফার্স্টে আমরা হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলাম। হাইড্রোজেন ইলেকট্রন বিন্যাস করে দেখা যাচ্ছে ওয়ান এস ওয়ান, তার প্রথম কক্ষপথে এই যে একটা ইলেকট্রন আমরা এখানে দেখতে পাচ্ছি। এবার আসে ফ্লোরিনের কাছে, তাহলে ফ্লোরিনের কি হচ্ছে one s two two s two two p five, তো তার প্রথম কক্ষপথে হচ্ছে গিয়ে দুইটা, আর দ্বিতীয় কক্ষপথে দেখো দুই চার ছয় সাত, তাহলে দুই চার এই হচ্ছে দুই ছয় আর এই এই এক সাত। তাহলে আমরা হাইড্রোজেন এবং ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাসগুলো কমপ্লিট করে ফেললাম। এবার কি হবে, এবার যখন আমরা এদের দুজনকে একত্রিত করব, হাইড্রোজেন তার যে ইলেকট্রনটি রয়েছে সেই ইলেকট্রনটি কি করবে, এই যে ফ্লোরিনের একটা সিঙ্গেল ইলেকট্রন আর হাইড্রোজেনের যে একটা সিঙ্গেল ইলেকট্রন, এরা পরস্পর ইলেকট্রন শেয়ার করবে। তো দেখো ইলেকট্রন শেয়ার করার পরে এরকম একটা অবস্থা দেখতে পাচ্ছি, দুই চার ছয় আট। এখন কিন্তু শেয়ারের পজিশনে কয়টি ইলেকট্রন দেখা যাচ্ছে, দুইটি ইলেকট্রন দেখা যাচ্ছে, দুই চার ছয় আট। অর্থাৎ ইলেকট্রন শেয়ারের মাধ্যমে হাইড্রোজেন হিলিয়ামের মতো একটা কাঠামো বিন্যাস অর্জন করলো আর ফ্লোরিন করলো নিয়নের মতো একটা কাঠামো বিন্যাস। উভয় কিন্তু নিষ্ক্রিয় মৌলের কাঠামো বিন্যাস অর্জন করতে পারলো। এবং আমরা যেটা বলি যে ইলেকট্রন সবসময় জোড়ায় জোড়ায় শেয়ার হবে, দুইয়ের নিয়মের মধ্যে বলি যে সবসময় ইলেকট্রন জোড়ায় জোড়ায় শেয়ার হবে। দেখো তো এখানে একটা একটা করে মোট দুইটা ইলেকট্রন হয়েছে, সুতরাং এখানে কয় জোড়া ইলেকট্রন শেয়ার হয়েছে, এক জোড়া। হাইড্রোজেন থেকে আসতেছে একটা, ফ্লোরিন থেকে আসতেছে একটা, সো এই মোট একটা একটা দুটি ইলেকট্রন শেয়ার হয়েছে। তো আমরা এখানে মূলত এই ডায়াগ্রামগুলো ব্যাখ্যা করে এটাই বলবো যে হাইড্রোজেন ফ্লোরাইডের গঠনটা আমরা এখানে ব্যাখ্যা করতে পারলাম। এবং এই গঠনটি, ও আমাদের কাছে কিন্তু প্রথম একটি প্রশ্ন ছিল যে এটা কোন বন্ধন, সমযোজী বন্ধন, রাইট? তোমরা এখন এতক্ষণ অলরেডি জেনে গিয়েছো এটা সমযোজী বন্ধন, কেননা সমযোজী বন্ধন আসলে ইলেকট্রন শেয়ার হয়। তো ইলেকট্রন শেয়ার যেখানে হবে সেই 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 শেয়ারকৃত বন্ধনটাকে বা সেই শেয়ারকৃত যৌগটাকে আমরা বলতে পারবো সমযোজী বন্ধন। সো এখানে ইলেকট্রন শেয়ার করে আমরা সেই সমযোজী বন্ধন গঠন করতে পারলাম। আচ্ছা ফাইন।
ঘ নাম্বার প্রশ্নে যাব, খেয়াল করো আমরা ঘ নাম্বার প্রশ্নে যাব। ঘ নাম্বার প্রশ্নে কি বলতেছে আমরা এখন সেই বিষয়টাই এখানে লক্ষ্য করব। ঘ নাম্বার প্রশ্নে শুরুতেই বলতেছে, তো আমরা এটাকে একটু ছোট করে নেই যেন আমাদের প্রশ্নটা দেখতে সুবিধা হয়। তো বলতেছে দেখো উদ্দীপকের এসি, এসি কে এ মানে হাইড্রোজেন আর সি মানে ফ্লোরিন, তার মানে হাইড্রোজেন ফ্লোরাইড। আর বলতেছে বিসি, বি হচ্ছে গিয়ে সোডিয়াম ফ্লোরাইড। একটা হচ্ছে হাইড্রোজেন ফ্লোরাইড আর একটা হচ্ছে সোডিয়াম ফ্লোরাইড। একই কৌশলে পানিতে দ্রবীভূত হবে কি, যুক্তিসহ বিশ্লেষণ করো। দুইটা ভিন্ন ভিন্ন যৌগ, একটা হচ্ছে হাইড্রোজেন ফ্লোরাইড যেটা কিনা সমযোজী যৌগ, আর একটা হচ্ছে সোডিয়াম ফ্লোরাইড যেটা হচ্ছে আয়নিক যৌগ। তাহলে এই দুইটা যৌগ পানিতে দ্রবীভূত হবে এবং তাদের কৌশল কি একই হবে কিনা, এটি আসলে আমাকে এখন ঘ নাম্বার প্রশ্নে ব্যাখ্যা করতে হবে যে এরা একই কৌশলে পানিতে দ্রবীভূত হবে কিনা। ওকে, তো দেখো ফার্স্টে আমরা সোডিয়াম ফ্লোরাইড ফার্স্টে আমরা সোডিয়াম ফ্লোরাইড নিয়ে কথা বললাম। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করে দেখা যাচ্ছে যে সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন। তো সোডিয়াম যদি নিয়নের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে চায়, সোডিয়ামের এই ইলেকট্রনটা ত্যাগ করতে হবে। আর ফ্লোরিনের এই ইলেকট্রনটা অনেক বেশি প্রয়োজন, কেননা ফ্লোরিনও নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে একটি ইলেকট্রন ঘাটতি রয়েছে। তাহলে সোডিয়ামের একটি ইলেকট্রন বেশি রয়েছে আর ফ্লোরিনের একটি ইলেকট্রন ঘাটতি রয়েছে। তাহলে এরা পরস্পর ইলেকট্রন আদান প্রদান করার মাধ্যমে সোডিয়াম তৈরি করবে সোডিয়াম প্লাস আর ফ্লোরিন তৈরি করবে ফ্লোরিন মাইনাস। এভাবেই সোডিয়াম ফ্লোরাইড যৌগ গঠিত হবে। আচ্ছা, নেক্সট আমাকে মনে রাখতে হবে পানি কি যৌগ? পানি একটি পোলার যৌগ। আমরা যদি পানির গাঠনিক সংকেতটা দেখি এরকম, দেখো পানির গাঠনিক সংকেতটা হচ্ছে এরকম, যেখানে হাইড্রোজেন প্রান্ত হয় ডেল্টা প্লাস, অক্সিজেন প্রান্ত হয় ডেল্টা মাইনাস। বাট যেহেতু দুইটা হাইড্রোজেন সেহেতু টু ডেল্টা মাইনাস, আমাকে তো আয়ন ব্যালেন্স করতে হবে। হাইড্রোজেন হাইড্রোজেন হচ্ছে ডেল্টা প্লাস ডেল্টা প্লাস, আর অক্সিজেন হচ্ছে টু ডেল্টা মাইনাস। তাহলে পানি একটি পোলার যৌগ আর সোডিয়াম ফ্লোরাইড একটি পোলার দ্রব বা আয়নিক যৌগ, যেভাবেই আমরা বলি না কেন। এবার এবার যেই কাহিনীটা এখানে তৈরি হবে যে সোডিয়াম হচ্ছে এখানে ক্যাটায়ন। দেখো এই যে সোডিয়াম পজিটিভ বা ক্যাটায়ন, তাহলে সোডিয়ামের চারপাশে কারা ভিড় করে আছে? অক্সিজেনরা। কেন? কারণ অক্সিজেনরা হচ্ছে পানির অ্যানায়ন প্রান্ত, পানির ঋণাত্মক প্রান্ত। সো পজিটিভকে অবশ্যই আকর্ষণ করবে নেগেটিভকেও। তো সোডিয়াম যেহেতু পজিটিভ, সোডিয়ামকে আকর্ষণ করবে কারা? পানির নেগেটিভ প্রান্ত এখানে আকর্ষণ করবে। আর এই যে ফ্লোরিন হচ্ছে আমার সোডিয়াম ফ্লোরাইডের অ্যানায়ন, এই অ্যানায়নের চারপাশে ভিড় করবে পানির যারা ক্যাটায়ন। পানির মধ্যে ক্যাটায়ন কারা? পানির মধ্যে ক্যাটায়ন হচ্ছে হাইড্রোজেন, পানির মধ্যে ক্যাটায়ন হচ্ছে হাইড্রোজেন। তো সহজ হিসেব হচ্ছে এইটাই, যেখানে ফ্লোরিন আয়ন যেহেতু ঋণাত্মক, এর চারপাশে ধনাত্মক, পানির ধনাত্মক প্রান্তগুলো এখানে চারপাশে ভিড় করবে। আর সোডিয়াম প্রান্ত যেহেতু এখানে ধনাত্মক, তাহলে এর চারপাশে পানির ঋণাত্মক প্রান্তটা ভিড় করে মূলত এখানে পানিতে সোডিয়াম ফ্লোরাইড হ্যাঁ পানিতে সোডিয়াম ফ্লোরাইড কিভাবে দ্রবীভূত হয় তার একটা চিত্র আমরা এইখানে ব্যাখ্যা করতে পারলাম এবং নিচে লিখে দিলাম যে চিত্র সোডিয়াম ফ্লোরাইডের পানিতে দ্রবণীয়তা। তোমরা চাইলে এই পয়েন্টগুলো তোমরা এখানে চাইলে অ্যাড করে ফেলতে পারো ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে।
ওকে, তাহলে আমরা এখানে কথা বললাম বি এবং সি কে নিয়ে, এবারে কথা হবে এ এবং সি কে নিয়ে। দেখো তাহলে এ এবং সি হাইড্রোজেন ফ্লোরাইডের গঠন তো আমরা অলরেডি গতেই ব্যাখ্যা করেছিলাম, তো সেটা আরেকবার দেখালাম। এবারে আসো মূলত মূল ঘটনাটা কোথায়। মূল ঘটনাটা হচ্ছে হাইড্রোজেন ফ্লোরাইডের মধ্যে ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা, এই যে ফোর লিখলাম, এই ফোর কি? এই ফোর হচ্ছে ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান, আর এই টু পয়েন্ট ওয়ান কার? টু পয়েন্ট ওয়ান হচ্ছে হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান। তাহলে ফ্লোরিনের হচ্ছে কি চার, হাইড্রোজেনের হচ্ছে টু পয়েন্ট ওয়ান, মাইনাস করলে আসতেছে কত? One point nine. তাহলে হাইড্রোজেন ফ্লোরাইড যৌগের তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন। তাহলে আমরা জানি যে তড়িৎ ঋণাত্মকতা ডেল ইএন দ্বারা কি বোঝানো হয়, এই যে তড়িৎ ঋণাত্মকতার যে পার্থক্য আমি এখানে দেখালাম ওয়ান পয়েন্ট নাইন, এটাকে আমাদের কেমিস্ট্রির ভাষায় বলা হয় ডেল ইএন, মানে তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য। তো তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য ওয়ান পয়েন্ট সেভেন থেকে যদি বড় হয়, যেহেতু আমাদের ওয়ান পয়েন্ট নাইন এসেছে যেটা কিনা ওয়ান পয়েন্ট সেভেন থেকে বড়, তাহলে সেটাকে বলতে পারি আমরা সর্বাধিক পোলার যৌগ। সেই যৌগকে কি বলা যায়? সর্বাধিক পোলার যৌগ। এবং সর্বাধিক পোলার যৌগরা কি হয়? পানিতে দ্রবীভূত হয়, পানিতে দ্রবীভূত হয়। তো এখানে যে ব্যাপারটা হবে, আমরা বলতে পারবো যে হাইড্রোজেন হবে ডেল্টা প্লাস, কারণ হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কম, আর ফ্লোরিন হবে ডেল্টা মাইনাস। অর্থাৎ জিনিসটা হচ্ছে এরকম যে তুমি যদি কারোর সাথে শেয়ার বিজনেস করো, তাহলে যে শক্তিশালী সে তোমার টাকা পয়সা ছিনিয়ে নিয়ে যেতে পারে, সম্ভাবনা আছে, আর যে দুর্বল তার কাছ থেকে জিনিসটা চলে যেতে পারে। ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে এরকম। তাহলে এখানে যেহেতু ফ্লোরিন এর শক্তি মান বেশি বা তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, তাহলে সেই ইলেকট্রন নিয়ে নিচ্ছে, শেয়ারকৃত ইলেকট্রন সে নিজের কাছে নিয়ে নিচ্ছে, আর হাইড্রোজেন যেহেতু দুর্বল তাহলে সেই ইলেকট্রন হারাচ্ছে। ঠিক আছে কথাটা? ওকে, এবার পানিতে দ্রবীভূত হওয়ার মেকানিজম ঠিক আগের মতোই, যে হাইড্রোজেন যেহেতু পজিটিভ তার চারপাশে পানির অক্সিজেনরা এখানে ভিড় করবে, কারণ এখানে পজিটিভ নেগেটিভ একটা আকর্ষণ বলের ব্যাপার থাকে, ক্যাটায়ন অ্যানায়নের মধ্যে একটা আকর্ষণ বলের ব্যাপার থাকে। সো এখানে হাইড্রোজেন যেহেতু পজিটিভ তার চারপাশে পানির অক্সিজেন প্রান্তরা ভিড় করবে, আর ফ্লোরিন যেহেতু নেগেটিভ, ফ্লোরিন যেহেতু নেগেটিভ তার চারপাশে পানির পজিটিভরা ভিড় করবে। অর্থাৎ এই যে হাইড্রোজেন দেখো যারা আছে তারা কিন্তু এখানে ভিড় করলো, আর এখানে অক্সিজেনরা ভিড় করলো। সো ফাইনালি এটা বলা যায় যে পজিটিভ কোনো আয়ন বা ক্যাটায়নের চারপাশে অ্যানায়নটা থাকবে, আর অ্যানায়নের চারপাশে ক্যাটায়নটা থাকবে, যেখানে দেখো পজিটিভের চারপাশে নেগেটিভ অক্সিজেন অণুগুলো রয়েছে, অক্সিজেন অক্সাইড আয়নগুলো রয়েছে, আবার এখানে ফ্লোরাইড আয়নের চারপাশে নেগেটিভ যেহেতু পজিটিভ হাইড্রোজেনগুলো রয়েছে। তাহলে এখানে এইচ এফ বা হাইড্রোজেন ফ্লোরাইডের পানিতে দ্রবীভূত হওয়ার কৌশল ব্যাখ্যা করা হলো। তো ওভারঅল সামারি হিসেবে আমরা কি বলতে পারি, এখানে প্রশ্নটা ছিল যে একই প্রক্রিয়ায় বা একই কৌশলে কি পানিতে দ্রবীভূত হবে? অ্যান্সারটা হচ্ছে ইয়েস, এরা একই প্রক্রিয়ায় পানিতে দ্রবীভূত হবে, যেটি কিনা আমরা যে ডায়াগ্রাম এঁকে এঁকে এটাকে সুন্দর মতো ব্যাখ্যাটা করে দিলাম। ওকে, তো আমি আশা করব তোমরা ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সার খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, তোমাদের কোনো অংশে কোনো অসুবিধা হচ্ছে না বা অসুবিধা হয়নি। তো আমরা আমাদের এই ইজি কেমিস্ট্রি বইয়ের প্রত্যেকটা যে সৃজনশীল প্রশ্ন রয়েছে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ পঁচিশ সাল পর্যন্ত, এই সবগুলো ভিডিও কিন্তু ঠিক এইভাবে খুব সুন্দরভাবে আমরা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি। তো এই ব্যাখ্যাটা তোমাদের কাছে খুব সহজ এবং সুন্দর মনে হবে যদি তোমরা বইটি কেনো, যদি তোমরা বইটি কিনে তোমরা এই ভিডিওগুলো দেখো, এই ভিডিওগুলো দেখে নিজের মধ্যে একটা আইডিয়া তৈরি করতে পারো, তাহলেই হবে তোমাদের এই যে জার্নি, সেই জার্নিটা আর সুন্দর হবে। তো আমি আশা করবো তোমরা বইটি সংগ্রহ করবে, বইটি কিনবে, শুধু কিনেই রেখে দিবে না, বইটি পড়বে। বইটি পড়লে আমরা যে কষ্ট করে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেছি সেগুলো তোমাদের কাছে আরও ইফেক্টিভ, আরও বেশি সুন্দর মনে হবে। তো তাহলে এই পর্যন্তই আজকের পর্বটি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সামনে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।